পাতা একটু বেশি করি নাও, মুখটা দেখা গেলে তো হইল না তো। তোমার তো কালি আর লাগিল না হে। হ্যাঁ? মুখখান তো ফর্সা দেখা গেলে তো পেতানি হইল কি? পেতানি তো কালা হবে। আরো কালা ঘষো। এইখানে আসল চ্যাংড়া ব্যাংড়া এলার তানে পাগল না। এটা দেখিয়ে আমরা বাড়ি যাবে, হ্যাঁ? এটা ভালো করে করিয়া নাই, বুঝছেন? কি খিদা লাগাই গেছে আবার?
ওই চলে যাবে।
ও, চলে যাবে।
বাড়ি
বেশি করে লাগে। ফর্সা দেখা গেলে তো হবে না। রান্ধন বাড়ি কমপ্লিট? কি হয়েছে, মাছ? একাদশী তো কাহো নাই, সব আজি, আজকে তো একাদশী না?
হ্যাঁ, মেলা একাদশী
আছে? ও, আমার কোনো ব্যবস্থা নাই?
তোমার ব্যবস্থা এমনি ইলা আছে, নিরামিষ। এটা চলিবে না, বেকার বেকার।
মাছ কি ওই যে ওইটাত কড়াইয়ে? আর কি ডাইল আছে?
ডাইল আছে।
আর ভাজি?
ভাজি নাই, সবজি।
সবজি। হইছে?
মাছের সাইজটা একটু
ছোট। মাছ তো সবসময় পাওয়া যায় না।
না, হ্যাঁ, আগতে নিয়ে
আর দেবীগঞ্জে তো মাছ আরোই পাওয়া যায় না।
আগতে নিয়ে আসবো।
এটা ডাইল?
ডাইল।
কি ডাইল এটা?
মুসুর ডাইল।
মুসুরি?
মুসুরি। তাও ওইটা খাবে না।
ও, আজি কেনে মুসুরি ফির কেনে?
খাবে না, হ্যাঁ, দিছে।
কালকে বুটের ডালটা ভালো হয়েছিল।
হ্যাঁ, ওইটা ভালো হয়েছে। মুসুর ডাল খান না, না, আজকে খাবেন দেখেন।
না, আজি একাদশী আমি।
ও, হ্যাঁ, এই যে।
ও, মাছটা তো ভালো হয়েছে। আলু দিয়া আছে না, আলু দিয়া?
কোনো না।
ঘন হয়েছে তো ঝোলটা?
ঝোলটা ভুনা করছে ওই চালের গুঁড়া দিয়ে। দেখেন, চালের গুঁড়া দিয়ে। ধান না গেলে দেয় ওরে। হ্যাঁ।